নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব আপনি যদি দীর্ঘদিন থেকে গলায় কফ জমার সমস্যায় ভুগছেন, অর্থাৎ কথা বলার আগে গলা ঝেড়ে ঝেড়ে কথা বলতে হয়, কারোর সাথে কথা বলতে গেলে এরকম ঝাড়তে হয়, মনে হয় যেন ঠিক গলার এই জায়গাতে একটি ছোট্ট গোলাকার আকৃতির একটি কফ লেগে আছে, যেটা ঝাড়লেও বেরোচ্ছে না বা সারাদিন ব্যাপী এরকম আমাদের ঝাড়তে হয় কথা বলার পূর্বে। তো এই সমস্যাটা খুবই বিরক্তকর লাগে কারোর সাথে কথা বলার আগে যদি গলা এরকম ঝেড়ে ঝেড়ে কথা বলতে হয়। তো প্রথমে বলে রাখি, এটা কোনো রোগ নয়, এটি একটি লাইফস্টাইল ডিসঅর্ডার। এটা আমরা সাধারণ কিছু ঘরোয়া চিকিৎসা বা সাধারণ কিছু ঘরোয়া উপায়ের মাধ্যমে এই সমস্যাটা থেকে কিন্তু আমরা চিরতরে নিরাময় পেতে পারি। তাই এই ভিডিওর মাধ্যমে আমি কয়েকটি ঘরোয়া সমাধান নিয়ে কথা বলবো যেগুলো খুবই এফেক্টিভ, খুবই কার্যকরী। আপনি যদি এরকম সমস্যা দীর্ঘদিন থেকে ভুগছেন তাহলে কিন্তু খুব দ্রুত আপনি সমাধান পাবেন। শুধু গলায় কফ জমা নয়, যদি আপনি কাশির সমস্যায় ভুগছেন, সারা বছরে খুসখুসানি এক ধরনের কাশি লেগেই থাকে, মেডিসিন খেলে উপকার পাওয়া যায় কিন্তু পরবর্তীতে আবার শুরু হয়ে যায়। তাই এই ভিডিওতে আমি দুই তিনটি এমন ঘরোয়া চিকিৎসা নিয়ে কথা বলবো যেগুলো খুবই কার্যকরী। কিন্তু তার আগে জানবো এই গলায় কফ জমে কেন, এই কারণটা আমাদের জানতে হবে আগে। কারণটা যদি আমরা জেনে যাই তাহলে সলিউশনের পথটা আমরা নিজেরাই তৈরি করতে পারবো। বন্ধুরা, গলায় কফ জমার মুখ্য কারণ হলো অ্যালার্জি সমস্যা। যেসব ব্যক্তিরা অ্যালার্জি প্রবণ রয়েছেন, মানে একটু কিছুতেই তাদের অ্যালার্জি হয়ে যায়। কিন্তু তার আগে বলে রাখি, আমরা অনেকেই জানি যে অ্যালার্জি মানে হচ্ছে শরীরে চুলকানি হওয়া, গোটা গোটা দাগ হয়ে যাওয়া, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু এটাকেই অ্যালার্জি বলে না। আমাদের শরীর বিশেষ কিছু জিনিস আছে, যেমন খাবার, ফ্র্যাগ্রেন্স মানে বিভিন্ন রকম পারফিউম, হ্যাঁ, ফুলের রেণু, ধুলো, বালি, বাতাসে যে ঘুরে বেড়ায় অ্যালার্জেন বা খাবার, এই জাতীয় জিনিসগুলো যখন আমাদের শরীর ঠিকঠাকভাবে গ্রহণ করতে পারে না তখন অ্যালার্জি সৃষ্টি হয়। এর ফলে গলায় কফ জমে, গলা খুসখুস করে এবং শ্বাস নিতে কষ্ট হয়। 2 নম্বর মুখ্য যে কারণটি সেটি হলো সাইনোসাইটিসের সমস্যা। যেসব ব্যক্তিদের মধ্যে এই সাইনাসের সমস্যা রয়েছে, আচ্ছা তার আগে বলে রাখি সাইনাস কি। বন্ধুরা, আমাদের যে নাক আছে, নাকের দু সাইডে একটা ফাঁকা জায়গা আছে, হ্যাঁ, একটা প্যাসেজ আছে, যেখান থেকে এক ধরনের স্বচ্ছ তরল পদার্থ সেক্রেশন হয়, যেটাকে আমরা মিউকাস বলি। সেখানে এসে ভাইরাস ব্যাকটেরিয়াগুলো আটকে যায়, তখন আমরা হাঁচি দিয়ে সেগুলোকে বের করে দেই বা সর্দির আকারে তখন সেগুলো আমাদের শরীর থেকে বেরিয়ে যায়। 3 নম্বর যে মুখ্য কারণটি সেটি হলো পিএনডি, যেটাকে post nasal drip বা পোস্ট নেজাল ড্রেনেজ বলা হয়। এটি সাধারণত একটি শ্বাসতন্ত্রের সমস্যা, কিন্তু যখন আপনার নাকের মধ্যে সাইনাসের এরিয়াতে যখন ইনফেকশন হয়ে যাবে, প্রদাহ সৃষ্টি হবে, তখন যে মিউকাসগুলো আপনার সাইনাসের দু সাইডে যেটা বললাম সে উৎপন্ন হচ্ছে, তখন সেগুলো নাক দিয়ে বেরোতে পারে না, তখন সেগুলো গলার পেছন দিক দিয়ে এসে এখানে জমা হয়ে যায়, যা পিএনডি বা পোস্ট নেজাল ড্রিপ হিসেবে আমরা জেনে থাকি। এবং 4 নম্বর যে মুখ্য কারণটি সেটি হলো GERD, অর্থাৎ গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ। এটি আমি সাধারণ ভাষায় পরিষ্কার বাংলা ভাষায় বুঝিয়ে দিচ্ছি। এটি তখন হয় আপনি যখন খাবার খাচ্ছেন, সেই খাবারগুলো যখন ঠিকঠাকভাবে ডাইজেস্ট হচ্ছে না, অ্যাসিড ফর্ম করছে, সেই অ্যাসিডগুলো যখন আপনার খাদ্যনালী হয়ে যখন আপনার গলায় ফিরে আসে তখন এই সমস্যাটা হয়। তখন আপনি দেখবেন যে আপনার গলা জ্বালা পোড়া করছে, গলা ভারী হয়ে যাচ্ছে, অস্বস্তি লাগছে এবং শ্বাস নিতে অসুবিধা হচ্ছে। এমন অবস্থায় বলা হয় GERD, অর্থাৎ গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ। এই সমস্যাটাকে অনেকে হাইলাইট করে না, কিন্তু এটিও একটি মুখ্য কারণ গলায় কফ জমার জন্য। তো এই যে চারটি মুখ্য কারণ আলোচনা করলাম, এগুলো তেমন কোনো বড় ধরনের সমস্যা নয়। এই সমস্যাগুলোর জন্য ডাক্তারের কাছে যাওয়া বা মেডিকেশন অ্যাপ্লাই করার কোনো দরকার নেই। সাধারণ কিছু ঘরোয়া উপায় আছে যেগুলো মেনে চললে এই সমস্যাগুলো থেকে আমরা খুব দ্রুত সমাধান পেতে পারি। এবার আমরা তিনটি ঘরোয়া চিকিৎসা নিয়ে কথা বলবো যেগুলো সত্যিই খুব কার্যকারী। সেগুলোর মধ্যে প্রথমটি হচ্ছে বন্ধুরা যষ্টি মধু। এই যে দেখতে পাচ্ছেন, এই যে, ঠিক আছে, এটা বাজারে কিনতে পাওয়া যায় বিভিন্ন রকম জড়িবুটি দোকানে। হ্যাঁ, এই যে যষ্টি মধু আছে, এটা আপনারা অনেকে হয়তো চিনে থাকবেন। এটা খেতে অনেকটা মিষ্টি মিষ্টি স্বাদ হয় এর। এটার হাজারো গুণাগুণ রয়েছে। এই যে যষ্টি মধু, এটাকে হিন্দিতে বলা হয় মুলেঠি, আপনারা নাম শুনেছেন নিশ্চয়ই। এই মুলেঠি বা যষ্টি মধু, এটা দিয়ে অনেক আয়ুর্বেদিক মেডিসিন তৈরি করা হয়। এই মুলেঠি আপনারা বাজারে অনেক দোকানে পেয়ে যাবেন এবং অনলাইন প্ল্যাটফর্মে কিন্তু এই মুলেঠি বা যষ্টি মধু অনায়াসে আপনারা পেয়ে যাবেন। এই যষ্টি মধু যদি আমরা খেতে শুরু করি তাহলে আমাদের গলার মধ্যে কফ জমে থাকার যে সমস্যা এবং সারাদিন ব্যাপী যে একটি খুসখুসানি কাশ আমাদের লেগেই থাকে এবং শ্বাসতন্ত্রের বিভিন্ন রকম প্রদাহ থেকে কিন্তু এই যষ্টি মধু খুবই উপকারী। শুধু শ্বাসনালীর বা খুসখুসানি কাশি বা গলার কফ ভেঙে দেওয়ার জন্যই বা গলার কফ বের করানোর জন্য যষ্টি মধু কাজে আসে না। যেসব ব্যক্তিদের গ্যাসের সমস্যা রয়েছে, ঠিকঠাকভাবে ডাইজেস্ট হয় না, কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে, তারা যদি রোজ একটু একটু করে এই যে এরকম ছোট্ট ছোট্ট করে আপনারা এই যে দেখতে পাচ্ছেন এটাকে তিনটা ভাগ করে কেটে নিয়ে যদি আপনারা মুখে রাখেন, একটু একটু করে চষেন, তাহলে কিন্তু আপনাদের কফ জমে থাকা সমস্যাটা থেকে আপনারা রেহাই পাবেন। আবার গ্যাসের সমস্যা যাদের আছে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা যারা আছে, তারাও কিন্তু খুব সহজেই নিরাময় পেতে পারেন। কিন্তু মনে রাখার বিষয়, যাদের মধ্যে উচ্চ রক্তচাপ রয়েছে, যেসব ব্যক্তিদের হাই ব্লাড প্রেশার সমস্যা ভুগছেন, তারা কিন্তু এটা বেশি মাত্রায় খাবে না, নইলে কিন্তু হাই ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে। তাই সকালে এবং সন্ধ্যায় রাত্রেবেলাটা ঘুমোতে যাওয়ার আগে আপনারা যদি এটা খান এবং খাওয়ার পরে হালকা কুসুম গরম জল যদি খেতে পারেন, তাহলে গলার কফ জমার সমস্যা এবং গ্যাসের সমস্যা থেকে কিন্তু আপনারা চিরতরে নিরাময় পেতে পারেন। এটি সম্পূর্ণ একটি ভেষজ উপাদান, এর কোনো রকম কোনো সাইড এফেক্ট নেই, কিন্তু যাদের মধ্যে হাই বিপি আছে আমি বললাম তারা বেশি মাত্রায় খাবেন না। 2 নম্বর যে কার্যকরী উপাদানটি নিয়ে কথা বলবো সেটি হলো বন্ধুরা লবঙ্গ, যেটাকে ক্লভ বলা হয় ইংলিশে। এই লবঙ্গর মধ্যে রয়েছে প্রচুর মাত্রায় ব্যাকটেরিয়াল, অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান। এগুলোর কাজ কি? বিভিন্ন রকম ব্যাকটেরিয়া, বিভিন্ন রকম ইনফ্ল্যামেশনটাকে কমাতে সাহায্য করে। শুধুই তাই নয় বন্ধুরা, লবঙ্গের মধ্যে থাকে ইউজেনল নামক একটি উপাদান। এই ইউজেনল নামক যে উপাদানটি, এটি আমাদের সর্দি, কাশি, হাঁচি এই জাতীয় সমস্যাগুলো এবং অ্যালার্জি সমস্যা, এগুলো থেকে কিন্তু আমাদের খুব দ্রুত সমাধান দিতে পারে। আর সব থেকে আশ্চর্যজনক বিষয় হচ্ছে বন্ধুরা, এই লবঙ্গের মধ্যে পাওয়া যায় মিউকোলাইটিক এক নামক একটি উপাদান, যা আমাদের গলার মধ্যে যে কফ, সেই কফটাকে ভেঙে ফেলে চূর্ণ বিচূর্ণ করে সেটাকে বের করে দেওয়ার ক্ষমতা রাখে এই ক্লভ। তাই এই ঘরোয়া যে ভেষজ উপাদানটা, যেটা আমাদের প্রতিটি রান্নাঘরে পাওয়া যায়, এই ঘরোয়া উপাদানটাকে আপনারা একদমই অবহেলা করবেন না, কারণ এটার মধ্যে অনেক গুণাগুণ রয়েছে। আমি লবঙ্গ নিয়ে একটা ভিডিও বানিয়েছি, এই সে ভিডিওটি, এটা যদি আপনারা না দেখে থাকেন অবশ্যই দেখবেন এই লবঙ্গের কতটা গুণাগুণ রয়েছে। তাই বেশি কিছু ইউজ করার দরকার নেই। আমি যে বললাম মুলেঠি, এই যে মুলেঠি, হ্যাঁ, যষ্টি মধু যেটাকে জেনে থাকি, এই যষ্টি মধু আপনারা খান এবং লবঙ্গ রোজ রাত্রিতে ঘুমোতে যাওয়ার আগে হয় এটা নাহলে লবঙ্গ আপনারা হালকা হালকা করে চুষুন, চুষে তারপরে হালকা কুসুম গরম জল পান করে ঘুমিয়ে পড়ুন। এরকমভাবে আপনারা যদি ইউজ করেন 2 থেকে 3 দিনের মধ্যে আপনারা বুঝতে পারবেন খুসখুসানি কাশি, গলায় ব্যথা হওয়া, হ্যাঁ, শ্বাসতন্ত্র পরিষ্কার করা, বা যারা গান করেন বা যারা গলা পরিষ্কার থাকে না, তারা যদি রোজ একটু একটু করে এটাকে চুষে হালকা গরম জল পান করতে পারেন, তাহলে কিন্তু গলার যাবতীয় সমস্যা থেকে আপনারা খুব দ্রুত সমাধান পেতে পারেন। কিন্তু এর সাথে আর একটি জিনিস করতে হবে, সেটি হচ্ছে গরম জল এবং হালকা নুন মিশিয়ে গার্গল করতে হবে দিনে 3 থেকে 4 বার। এই গার্গল করার মাধ্যমে আমাদের গলার কোনো রকম যদি ইনফেকশন হয়, ব্যাকটেরিয়াল ইনফেকশন হয় বা যে কোনো রকম ইনফেকশন থেকে কিন্তু আমাদের খুব দ্রুত সমাধান দেবে। হালকা কুসুম গরম জলের সাথে 1 চা চামচ লবণ মিশিয়ে গার্গল করতে হবে, ঠিক আছে? এরকমভাবে যদি এই তিনটি ঘরোয়া পন্থা যদি আপনারা মেনে চলেন তাহলে কিন্তু খুব দ্রুত সমাধান পেতে পারে। কিন্তু এই ঘরোয়া চিকিৎসার সাথে সাথে আমাদের কিছু হ্যাবিট, কিছু আমাদের অভ্যাস পরিবর্তন নিয়ে আসতে হবে। কেমন? যেমন ঠান্ডা খাবার পরিহার করতে হবে, বাসি খাবার পরিহার করতে হবে, শরীরে ঠান্ডা লাগানো যাবে না, এবং এখন শীতকাল চলছে, সারাদিন ব্যাপী আমাদের হালকা কুসুম গরম জল পান করতে হবে। 2 নম্বর যে অভ্যাসটি আমাদের চেঞ্জ করতে হবে আর সেটি হচ্ছে সন্ধ্যে 7টা থেকে ম্যাক্সিমাম 8টার পরে আমাদের কোনো খাবার খাওয়া চলবে না। অনেকে আছে রাত্রি 10টায় 11টায় খাবার খান, এর ফলে আপনাদের যে বললাম GERD সমস্যাটা, এই সমস্যাটা আপনার বাড়তে পারে। এর ফলে গলায় কফ জমার সমস্যাটা থেকে যাবে এবং কোষ্ঠকাঠিন্য কিন্তু ভালো হবে না। তাই সন্ধ্যে 7টার পরে বা ম্যাক্সিমাম 8টার পরে আপনারা রাতের খাবার একদমই না খাওয়া উচিত। এবং 7টা বা 8টার পরে আপনি যদি 8টায় খাবার খেলেন তাহলে মিনিমাম 2 থেকে 3 ঘন্টার মধ্যে আপনাকে ঘুমিয়ে পড়তে হবে, কারণ এটা নিয়ম আমাদের খাবার খাওয়ার 2 থেকে 3 ঘন্টার মধ্যে ঘুমিয়ে পড়া। অনেকে রাত্রি 7টা বা 8টায় বা 9টায় খাবার খেলেন, রাত জেগে পড়াশোনা করছে, সেই ক্ষেত্রে কিন্তু এই জাতীয় সমস্যাগুলো আরও গুরুতর আকার ধারণ করতে পারে, ঠিক আছে? তাই এইরকমভাবে কিছু ঘরোয়া অভ্যাস চেঞ্জিংয়ের মাধ্যমে এবং ঘরোয়া ট্রিটমেন্ট অ্যাপ্লাই করার মাধ্যমে কিন্তু এই সব সমস্যা আমরা খুব দ্রুত সমাধান করতে পারি। এগুলোর জন্য বড় বড় ডাক্তার বা মেডিকেশন অ্যাপ্লাই করার কোনো রকম কোনো দরকার পড়বে না। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। এরপরে যদি আপনাদের কোনো রকম কোনো কনফিউশন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, এবং আপনাদের মধ্যে যদি কোনো সমস্যা থাকে সেগুলো কিন্তু আমাকে ফেসবুকে গিয়ে MPS health world same এই নামে আমার চ্যানেল রয়েছে, সেখানে গিয়ে আপনারা ফলো করে আমাকে মেসেজ করতে পারেন এবং আপনাদের সমস্যার কথা আমাকে বলতে পারেন। নমস্কার বন্ধুরা, সকলে সুস্থ সবল থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।